মাচের বাংলা কি? মাচের বাংলা হচ্ছে খুব অথবা বেশি। কি? বেশি, খুব অথবা বেশি। অর্থাৎ আমরা যেটাকে যে এ লট অফ বলি, হ্যাঁ, a lot of, a of. Much দিয়ে আমরা যদি একটা এক্সাম্পল দেখি তাহলে এরকম, I have much hope for my offspring, for my, এখানে একটা নতুন ওয়ার্ড তোমরা দেখতে পাচ্ছ, অফ স্প্রিংস, তাই না? অফ স্প্রিংস মানে কি? এই অফ স্প্রিংস মানে হচ্ছে সন্তান, হ্যাঁ, সন্তান, সন্ততি বা সন্তান বেসিক্যালি। তাহলে অফ স্প্রিং মানে কি? সন্তান। তো I have much hope, আচ্ছা হোপ মানে কি জানা আছে? হোপ মানে আশা। তাহলে I have much hope Bangla কি?
আমার আশা আছে।
আমার অনেক আশা আছে। কাদের জন্য? For my offsprings. For my offsprings মানে কি? হ্যাঁ, আমার সন্তানদের জন্য অনেক আশা আছে, সন্তানদের জন্য। তাহলে মাচ, মাচ মিন্স খুব বেশি, মাচ মিন্স খুব বেশি। Example, I have much hope for my offsprings. Hope means Asha, offsprings means সন্তান। তাহলে অফস্প্রিংস সন্তানদের জন্য। Repeat after me, for my offspring, সন্তানদের জন্য।
For my offspring, সন্তানদের জন্য।
I have much hope.
I have much hope.
I have much hope.
I have much hope.
Speaking এর ক্ষেত্রে I have, এটাকে আমরা সংক্ষেপে আভ বলতে পারি। কি বলতে পারি? আভ। হ্যাঁ, এবং লেখার সময় কন্ট্রাকশনটা এইভাবে লেখা হয়, আভ। ঠিক আছে? I've much hope for my offsprings. For, it's not for, কি বলা যাবে না? ফর বলা যাবে না। The correct pronunciation of this is for, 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 for my offsprings. I've much hope
I have much hope.
for my offsprings.